হ্যালো বন্ধুরা, শিক্ষা সম্পর্কিত আরেকটা আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সেটা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমাদের শিক্ষামন্ত্রী কী বলেছেন এই দুইটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়ে যেটি বলেছেন সেটি হচ্ছে, পরিস্থিতি ভালো হলে জানুয়ারিতে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, 15 জানুয়ারির পর পরিস্থিতি ভালো হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, নয়তো খোলা হবে না, তবে অনলাইনে শিক্ষাদান কার্যক্রম চলবে। তো বন্ধুরা, এখন জানিয়ে দিব আমাদের শিক্ষামন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে কি বলেছেন। শিক্ষামন্ত্রী ডাক্তার dipu moni বলেছেন, নতুন বছরের ফেব্রুয়ারি মাস থেকে সীমিত আকারে শিক্ষা প্রতিষ্ঠান খুলে সশরীরে ক্লাস শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডাক্তার dipu moni বলেন, আগামী বছরের এসএসসি ও সমান এবং এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের প্রস্তুতির জন্য সীমিত আকারে শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রস্তুতি নেওয়া হয়েছে। এর মাধ্যমে ক্লাসরুমে বসিয়ে শিক্ষার্থীদের অসমাপ্ত syllabus শেষ করে একটি প্রস্তুতিমূলক পরীক্ষা নেওয়া হবে। তার মধ্যে দুই স্তরের পরীক্ষার্থীদের পাবলিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রস্তুত করা হবে। তিনি বলেন, ফেব্রুয়ারিতে শিক্ষা প্রতিষ্ঠানে খোলা ও সম্ভব হলে আগামী বছরের জুনে এসএসসি ও সমান পরীক্ষা নেওয়া হবে। এরপর জুলাই আগস্টে এইচএসসি পরীক্ষা আয়োজন করা হবে। তবে করোনা পরিস্থিতির কারণে দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় আগামী বছরে এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের syllabus সংক্ষিপ্ত করে ক্লাস বসিয়ে তা পড়ানো হবে। তো বন্ধুরা, এই ছিল শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই সম্পর্কিত বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমাদের শিক্ষামন্ত্রী dipu moni যে বিষয়টি বলেছেন সেটির সর্বশেষ আপডেট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন এবং শিক্ষা সম্পর্কিত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।